This is too much BNP. না, এখন আওয়ামী লীগ সরকার নাই, এখন আওয়ামী লীগ সরকার নাই, আপনারা কি বিএনপিগিরি দেখাবেন? না, আমরা তো তা মেনে নেব না। এই দেশের লাল সবুজের বাংলাদেশে সাধারণ জনগণ, সাধারণ ছাত্র জনতা, সাধারণ তৌহিদি জনতা, বাংলাদেশের মানুষ কেউ মেনে নেবে না। হিরো আলম ভাইয়ের কাছে পরে আসি, বগুড়ায় পরে যাই, আগে বরগুনায় যাই। দাদার বয়সে একজন মানুষের চোখের চশমা বিএনপির লোক টান দিয়ে ছিঁড়ে ফেলে দিল, ছিঁড়ে ফেলাই দিল, তারে অপমান করলো, তারে টানা হেঁচড়া করলো, তারে ধাক্কাধাক্কি করলো। এটা কি বিএনপির তাদের কি নৈতিক সেই আগের জায়গায় ফিরে এলো? মানে যে কাজগুলো শেখ হাসিনা সরকার করেছিল, আওয়ামী লীগ সরকার করেছিল, সেই কাজগুলো কি এখন বিএনপি করবে? সেই কাজগুলো কি এখন বিএনপি করবে? আমার কথা একটা, হাসিনা কিন্তু থাকতে পারে না এই দেশে, এরকম কারণে কিন্তু হাসিনা থাকতে পারে না। আপনারা সেই আগের জায়গায় ফিরে যাচ্ছেন? আপনারা কিন্তু এরকম করলে আপনারা কিন্তু এরকম অবস্থা হবে। এবার আসি হিরো আলমের বাড়ির কাছে আসি, বগুড়াতে হিরো আলম ভাইকে হামলা করলো, কারা করলো? বিএনপি। এখনো নিউজ মিডিয়াতে যারা নিউজ মিডিয়া, তাদের ভিডিও এখনো আছে। হিরো আলম নাকি তারেক জিয়ার বিরুদ্ধে কথা বলছে। আচ্ছা, মেনে নিলাম হিরো আলম একদম তারেক জিয়ার বিরুদ্ধে কথা বলছে, তার জন্য তো দেশের আইন আছে, তার জন্য তো দেশের বিচার আছে, তার জন্য তো আর তো দেশের বাইরে কোনো বিচার নাই, দেশের বিচার আছে, সেই বিচার হবে। বিএনপি তারে হামলা করবে, মুক্তিযোদ্ধাদের সেই মুরব্বী বয়সে, দাদা বয়সেদেরকে অপমান করবে, এটা কেমন হইলো? এটা খুব বিএনপি'র জনপ্রিয়তা বাড়তেছে না কমতেছে? এখন দেশে আওয়ামী লীগ নাই, এখন কি তারা কি সেই আবার স্বৈরাচার, তারা কি আবার সেই কাজগুলো তারা আপনারা চালা যাচ্ছেন? না, আপনারা এখন থাকতে পারবেন না। যদি হিরো আলম যদি কোনো ভুল করে, তাহলে 10 জন ধরে তারে বিচার করবে, সেই 10 জনই তার রায় দিবে, দেশের আইন আছে। একজন সাধারণ মানুষকে এইভাবে যদি আপনারা যদি হামলা করেন, তারা যদি আক্রমণ করেন, তাহলে আপনাদের জনপ্রিয়তা কোথায় যাবে? না, আপনারা থাকতে পারবেন না। আওয়ামী লীগ সরকার যেটা থাকতে পারে না, আপনারা এরকম করলে থাকতে পারবেন না। তো সাধারণ মানুষদের, আমরা দেশটা স্বাধীন করলাম, আমরা যখন দেশটা যখন 24-এ যখন নতুন করে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ গঠন লক্ষ্য উদ্দেশ্য নিল, তো সেই তো আগের মতো চলেছে। আমরা তো আপনাদের জন্য, ছাত্র জনতা তো আপনাদের জন্য বাংলাদেশটা স্বাধীন করে নাই, আপনাদের জন্য স্বাধীন করছে। এখন বিএনপির নাম যদি কেউ দিয়ে যদি তারা যদি হামলা করে, সে বিচার করা হবে, সেই ভিডিও ফুটেজও আছে। সেই ভিডিও ফুটেজ দেখে যদি আপনাদের বিএনপির নাম দিয়ে যদি তারা যদি আপনাদের নাম দিয়ে যদি আপনাদের বিরুদ্ধে যদি অপপ্রচার করে, সেই ভিডিও ফুটেজ বাইর করে তো সেই এলাকার লোকজনকে ডাইকা জিজ্ঞাসাবাদ করে তাদেরকে ধরা হোক।
কিন্তু আপনাদের জনপ্রিয়তা তো বাড়তেছে না, আপনাদের জনপ্রিয়তা কমতেছে। আপনারা তো হ্যাটামগিরি দেখাবেন, আপনারা হ্যাটামগিরি দেখানোর কোনো সময় নাই এখানে, সুযোগ নাই এখানে। যদি আপনাদের নাম যদি কেউ ব্যবহার করে, তাকে আপনি ধরেন। কিন্তু এখন দেশে আওয়ামী লীগ সরকার নাই বলে আপনারা যে বিএনপিগিরি হ্যাটামগিরি দেখাবেন, এটা তো আমরা মেনে নেব না। আপনাদের জন্য আমরা দেশটা স্বাধীন করিনি, এই দেশের ছাত্র জনতা আপনাদের জন্য স্বাধীন করেনি। আমরা ন্যায্য অধিকার, আমাদের শান্তি, আমাদের নিরাপদের জন্য, বাংলাদেশের মানুষ যদি নিরাপদে থাকে সেই জন্য, সেই যদি আগের জায়গায় যদি ফিরে যাওয়া হয়, তাহলে তো হইলো না।